Sabitrir Rannaghar-এ কাঁচা আম দিয়ে আম কাসুন্দি বানিয়ে দেখাবো। 4টে কাঁচা আম নিয়েছি, আমের খোসাগুলো মোটা করে কেটে নিয়েছি, একটা বাটিতে জলের মধ্যে রেখেছি। 5 মিনিটের জন্য জল থেকে তুলে একটা গ্রেটারের সাহায্যে ছোট দিক দিয়ে গ্রেট করে নিয়েছি যাতে মিহি হয়। গ্রেট করা আমগুলোর মধ্যে 1 চামচ নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। নুন দেওয়ার ফলে জল বেরিয়ে গেছে, তখন 10 মিনিট রেখে দিয়েছি। তারপরে একটা মিক্সিং জারে 1 বাটি কালো সর্ষে আর হাফ বাটি হলদে সর্ষে দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপরে আমগুলো একটা বাটিতে ঢেলে নিয়েছি। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আগুনের ঝামেলা ছাড়াই ঝটপট আম কাসুন্দি তৈরি করতে পারেন। তারপরে সর্ষে বাটাগুলো মিশিয়ে নিয়েছি। তার মধ্যে 1 কাপ সর্ষের তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে আবার 1 চামচ লবণ আর 2 কাপ সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর দুটো লেবুর রস দিয়ে ভালোভাবে মিশিয়েছি। ভিনিগার দেইনি, আপনারা চাইলে ভিনিগার দিতে পারেন। এইভাবেই ভালো করে মেশানোর ফলে কাসুন্দি তৈরি হয়ে গেছে, আম কাসুন্দি তৈরি হয়ে গেছে। দুটো জারের মধ্যে আমি ঢেলে নিয়েছি। আম কাসুন্দিগুলো 7 দিন পর্যন্ত কড়া রোদে দিয়ে তারপরে 1 বছর সংরক্ষণ করে খাওয়া যাবে। আম কাসুন্দি আমরা সব কিছুর সঙ্গেই খেতে পারি। গরম ভাতে, উচ্ছে শাকের সাথে, আম মাখা, পেয়ারা মাখার সাথে খাই, আবার ফিশ ফ্রাইয়ের সাথেও আমরা আম কাসুন্দি খাই। নির্ভেজাল আম কাসুন্দি আমরা সব কিছুর সাথেই খেতে পারি।